আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের বাংলা বইয়ের 126 পৃষ্ঠা প্রবন্ধের বৈশিষ্ট্য খুঁজি আমরা এখান থেকে করব। দেখো এখানে একটা ছক আছে, আমরা এই ছকটা পূরণ করব। প্রবন্ধ সম্পর্কে কি বুঝলা সে আগের ছকটার মধ্যেই শুধু আমরা টিক চিহ্ন দেবো। দেখো প্রবন্ধের ক্ষেত্রে পরপর দুই লাইনের শেষে কি কি মিল শব্দ আছে? হ্যাঁ, না, মিল শব্দ নাই প্রবন্ধের মধ্যে। হাতে তালি দিয়ে কি পড়া যায়? না, পড়া যায় না। লাইনগুলো নির্দিষ্ট দৈর্ঘ্যের না, লাইনগুলো শুরু করে পড়া যায় না। কি এটাকে পদ্যের ভাষায় লেখা? না। এটা গদ্যের ভাষায় লেখা? হ্যাঁ। কোনো কাহিনী আছে? হ্যাঁ, প্রবন্ধের মধ্যে কাহিনী থাকতে পারে। না, কাহিনী থাকে না, প্রবন্ধে কাহিনী থাকে না, গল্পে কাহিনী থাকে, চরিত্র থাকে গল্পে, প্রবন্ধে থাকে না। কোনো বিষয় নিয়ে আলোচনা হয়েছে? হ্যাঁ, এখানে কিন্তু কিছু একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি, লোকশিল্প নিয়ে। এটিকে কয়েকটা অনুচ্ছেদে ভাগ করা? জি। কোনো সংলাপ আছে? না, সংলাপ নেই। অভিনয় করা যায়? না, করা যায় না। তাহলে এভাবে তোমরা এটা করে ফেলবা। তাহলে প্রবন্ধ কি? গদ্য ভাষায় কোনো বিষয়ে সুবিন্যস্ত আলোচনাকে প্রবন্ধ বলে। প্রবন্ধ অনেক রকমের হয়, বিবরণমূলক প্রবন্ধ, তথ্যমূলক, বিশ্লেষণমূলক। প্রবন্ধ অনেকগুলো অনুচ্ছেদে বিভক্ত থাকে। অনুচ্ছেদগুলো পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত হয়। কি বিষয়ে আলোচনা হবে শুরুর অনুচ্ছেদে তার ইঙ্গিত থাকে, শেষ অনুচ্ছেদে লেখকের মতামত সিদ্ধান্ত থাকে। যারা প্রবন্ধ লেখে তাদেরকে প্রাবন্ধিক বলা হয়। বিচিত্র বিষয় নিয়ে প্রবন্ধ লেখা যায়, বিজ্ঞান, ইতিহাস, রাজনীতি, ধর্ম, অনেক বিষয় নিয়ে। তো আমরা প্রবন্ধ লিখব। কোনো একটা বিষয় নির্বাচন করো, বিষয়টি কোন দিক নিয়ে আলোচনা করবে তা নিয়ে ভাবো। কয়েকটা অনুচ্ছেদে গদ্য ভাষায় তোমার ভাবনাকে উপস্থাপন করো। লেখার শুরুতে ভূমিকা, লেখার শেষে উপসংহার থাকবে। মাঝখানের অনুচ্ছেদগুলোকে তোমার বক্তব্য একের পর এক সাজিয়ে লিখবে। একেবারে উপরে প্রবন্ধের একটা শিরোনাম দিবে। তাহলে আমরা কি করব? আমরা এই জায়গায় একটা প্রবন্ধ লিখবো, শিরোনাম দিতে পারবো। এখানে অনেকটুকু জায়গা তোমাদের দিয়েছে প্রবন্ধ লেখার জন্য, তাহলে তোমরা এটুকু প্রবন্ধ লিখতে হবে। ওকে, তারপরে বলছে যে তোমার লেখা প্রবন্ধের নিচের বৈশিষ্ট্যগুলো আছে কিনা এগুলো তোমরা যাচাই করবা। তাহলে আমরা প্রবন্ধটা দেখে কি লেখা যায়। দেখো আমি একটা প্রবন্ধ দিয়েছি বিজ্ঞান ও মানব জীবন, বিজ্ঞান নিয়ে লিখছি। তো বিজ্ঞান এবার তোমার প্যারা করে লিখবা যে বিজ্ঞান তোমাদের ক্লাস সিক্সে পড়ো, আমি সেই জন্য একটু সহজ করে এটা লিখছি যে বিজ্ঞান আমাদের জীবনের অঙ্গ হয়ে উঠেছে। মানুষের চিন্তা, জীবনযাপন, সমাজে অগ্রগতি সবকিছুই আজ বিজ্ঞানের প্রভাবে পরিবর্তিত হয়েছে। প্রথমত বিজ্ঞানের উন্নতির ফলে প্রযুক্তির অভূতপূর্ব অগ্রগতি হয়েছে। মোবাইল ফোন, ইন্টারনেট, কম্পিউটার এসব প্রযুক্তি মানুষের জীবনকে সহজ করে তুলেছে। আমরা এখন মুহূর্তে বিশ্বের যে কোনো প্রান্তের সঙ্গে যোগাযোগ করতে পারি। দ্বিতীয়ত বিজ্ঞানের উন্নতির ফলে চিকিৎসা বিজ্ঞানের বিপ্লব ঘটেছে। জটিল রোগের চিকিৎসা এখন সহজলভ্য হয়েছে। ক্যান্সার, হাড়ের অসুখের মতো রোগেরও এখন কার্যকর চিকিৎসা রয়েছে। ভ্যাকসিন, ওষুধের মাধ্যমে মানব জীবন রক্ষা সম্ভব হচ্ছে। তৃতীয়ত বিজ্ঞানের উন্নতি পরিবেশের উপর প্রভাব ফেলছে। বিজ্ঞান যেমন নতুন শক্তির উৎস আবিষ্কার করেছে, তেমনি এর অপব্যবহারের ফলে পরিবেশ দূষণের সমস্যাও দেখা দিচ্ছে। সঠিকভাবে বিজ্ঞানের ব্যবহার না করলে ভবিষ্যৎ পরিবেশ সংকট তৈরি হতে পারে। তো বিজ্ঞান আমাদের জীবনকে সমৃদ্ধ করেছে, তবে এর সঠিক ব্যবহারের উপর নির্ভর করে ভবিষ্যৎ। বিজ্ঞানের জ্ঞানকে মানুষের কল্যাণে প্রয়োগ করতে হবে, যাতে উন্নতি এবং স্থিতিশীলতা উভয়ই বজায় থাকে।
তাহলে এভাবে তোমরা কি করতে পারবা, এই জায়গায় গল্পটা লিখতে পারবা। তাহলে আমরা দেখলাম যে আমরা এটা গদ্যের ভাষায় লিখেছি, এখানে একটা নির্দিষ্ট বিষয় লিখে লিখেছি, বিজ্ঞান নিয়ে লিখেছি আমরা, হ্যাঁ, ভূমিকা আছে, আমরা উপসংহারও আছে এবং তথ্যগুলো আমরা ধারাবাহিকভাবে সাজিয়ে সাজিয়ে লিখেছি। হ্যাঁ, সবগুলো বৈশিষ্ট্য আমরা প্রবন্ধের এখানে অনুসরণ করেছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখবা নিত্য নতুন ভিডিওগুলো দ্রুত পাওয়ার জন্য। আর আমি তোমাদের বার্ষিক পরীক্ষার সকল প্রশ্ন এবং উত্তরগুলো দিয়ে দিব সব সাবজেক্টের, এজন্য তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যেন উত্তর প্রশ্নগুলো সহজে পেয়ে যাও। যেভাবে পরীক্ষা হবে আমি ধাপে ধাপে সেই অনুযায়ী তোমাদের সাজিয়ে দিব।